আমাদের একটা দাবি আমরা আমাদের যে ন্যায্য অধিকার এই অধিকারের জন্য আমার খেয়াল নাই আমি বলতে পারবো না ভাই আপনাদের ন্যায্য অধিকারটা কি ন্যায্য অধিকার কি আমাদের আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন আমাদের দাবি হলো সেরকম আমি বলতে পারি না দুঃখিত ভাই আপনারা শাহবাগে সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথচ আপনারা জানেন না এটা আমাদের এখনো বলা হয় নাই আমাদের একটাই দাবি আমরা আমাদের যে ন্যায্য অধিকার এই অধিকারের জন্য আমরা আমরা কেন শাহবাগের বলেছেন আপনি তো বলেছেন শাহবাগের মোড় কেন আমরা গৃহ করে আমরা কেন দাঁড় করে আসি কেন আমরা এসব আমাদের নিজস্ব অধিকার আমার চাই এবং আমি নিজে আহত হয়েছি এবং আমার বোন শহীদ হয়েছে আমরা আমাদের কাঠ পাইনি এখনো আপনাদের ন্যায্য অধিকারটা কি ন্যায্য অধিকার কি আমাদের আপনারা কি কি কী দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন আমাদের দাবি হলো সেরকমভাবে আমি বলতে পারি না দুঃখিত ভাই আপনারা শাহবাগে সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথবা আপনারা জানেন না এদের আমাদের এখন বলা হয় নাই আমাদের একটা দাবি আমরা আমাদের যে ন্যায্য অধিকার এই অধিকারের জন্য সেই অধিকারটা কি সেই অধিকারটা আমি এখন বলতে পারবো ভাই আমি ছোরে ভাই আমার খেয়াল নয় আমি বলতে পারবো না ভাই